বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খাওয়া যায় তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম, Amrin vlog and cooking channel থেকে আমি জান্নাতুল চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেবো খুব সহজে লাচ্ছি। এখানে আমি বক্সে আমি পাঁচ থেকে ছয় চামচের মতো বড় চামচে দই নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, দইটা কিন্তু আমি নিজের ঘরেই পেতেছি। তো এখানে আমি দইটা নেওয়ার পর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তো কারো কাছে যদি গুঁড়া দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু লিকুইড দুধটা ঠান্ডা করে জাল করে ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপর দিতে পারেন। এখানে যেহেতু আমার কাছে লিকুইড দুধ ছিল না, তো তার জন্য আমি এখানে গুঁড়ো দুধটা অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো দুধটা অ্যাড করে দেওয়ার পর আমি আমার মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম একটা লেবু, চার ভাগের এক ভাগ রস। লেবু রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু লাচ্ছিরা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ফ্রিজে রাখা ঠান্ডা পানি। ঠান্ডা পানিটা দিয়ে এখন আমি কিছুটা বরফ কুচি দিয়ে দিচ্ছি। বরফ কুচি দিয়ে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। যাদের ব্লেন্ডারের পাওয়ার একটু ভালো তারা সরাসরি বরফটা দিতে পারেন, আর যাদের ব্লেন্ডারের পাওয়ারটা অত একটা ভালো না তারা কিন্তু চাইলে পরও দিয়ে খেতে পারেন। তাই তো তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা কলিজা ঠান্ডা করা লাচ্ছি। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরকম করে কিন্তু এই দুপুরের টাইমে লাচ্ছিটা খেতে পারেন, মন প্রাণ কলিজা সব কিছু ঠান্ডা হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।